বাংলা একটা কথা আছে, ঠেলার নাম বাবাজি। হ্যাঁ, বাঙালি জাতি এমনি এমনি ধরেন সোজা হয়ে হাঁটে না, বা ঠেলা ঠোলা দিবেন একদম লাইনে চলে আসবে। আজকে সকালেই একটা নিউজ দিয়েছিলাম যে পদত্যাগ করার আগে উপদেষ্টা নাহিদ কি কোনো প্ল্যান করে আসছিল? প্রশ্ন ছিল কেন আমরা এরকম চিন্তা করলাম, কারণ তিনি সরকারে ছিলেন দীর্ঘ 7 মাস, ঠিক 2 দিন আগে পদত্যাগ, 2 দিন পর একটা দলের প্রধান, আগামী দিনের প্রধানমন্ত্রী। সো সরকারের অনেক কিছু তিনি জানেন, এটা আমরা বিশ্বাস করি। এখন তিনি যখন গণমাধ্যমকে বলেন যে ডিসেম্বরে নির্বাচন সম্ভব না, কেন? আইনশৃঙ্খলা পরিস্থিতি মানে ব্যালেন্স নাই, সরকার কন্ট্রোল করতে পারতেছে না, তখন বিএনপির একজন নেতা তার এই প্রশ্ন তুলছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় কেন? আইনশৃঙ্খলা পরিস্থিতি ব্যালেন্স না, আইনশৃঙ্খলা পরিস্থিতিকে সরকার উন্নতি করতে চাচ্ছে না যে এগুলা তালবাহানা কইরা কইরা ধরেন নির্বাচনটাকে একটু পেছানো যায়। আর ছাত্র উপদেষ্টারা যারা আছে তারা তো দিনরাত বলতেছেই। তো এই ইস্যু নিয়ে যখন রয়টার্সের সাথে তিনি যে একটা সাক্ষাৎকারে যে বক্তব্যটা ছিল, এই বক্তব্যটা তিনি এখন পরিবর্তন করছেন। অরিজিনালি রয়টার্সে তিনি কি বলছেন এটা রয়টার্সওয়ালারা জানে আর তিনি জানেন, আমরা তো অডিও ফুটেজ শুনি নাই। এখন তিনি বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয়। লন্ডন ভিত্তিক যে আন্তর্জাতিক সংস্থা রয়টার্সকে নাকি তিনি এইভাবে বলেন নাই। তো তিনি কিভাবে বলছেন এই বক্তব্য নিয়ে যখন সমালোচনা হয়েছে আজকে বিকালে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে একটা সংবাদ সম্মেলনে তিনি বলছেন যে আমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এভাবে বলিনি। কিভাবে বলছেন? বলছি পুলিশ যে নাজুক অবস্থায় আছে সেই অবস্থা থেকে নির্বাচন সম্ভব না। প্রশ্ন হচ্ছে পুলিশের উপর যারা হাত তুলতেছে আপনার সরকার তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে? দুই চারটারে কি লটকায় দিছে, শুট করে দিছে? কেন দেয় নাই? পুলিশরে ভাই অটোওয়ালা থাপড়ায়, রিক্সার মধ্যে বাইন্দা হেসরায় লয়া জায়গা, বেডিরা স্যান্ডেল খুললা মাইর দেয়, টোকাই লীগ, তারপর টোকাই লীগ না সরি মানে টোকাই সন্ত্রাসীরা মানে মব জাস্টিস করে, পাবলিক দ্বারা গণধোলাই দেয়, হেল্পারে নাই বা মারে। তো এই পুলিশকে আমরা দেখছি ইউনূসের সরকারে যে পুলিশের নমুনা, আর দুই চারটা শুট করে ফালাই দেবে বেড়া, এমনি আইন শৃঙ্খলা রাখছে? এমনি রাখে নাই। পুলিশ রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়েছে আওয়ামী লীগের আমলে, ঠিক আছে, কিন্তু এর বাহিরে পুলিশের একটা রূপ ছিল, ওইটা এই সরকার পুলিশের নখ খুলে রাখছে। টেকনিক্যালি এটা বাস্তব। কিছু হইলে কয় যে প্রশাসনের ভিতরে police, police League, police League. আরেকজন আমাদের আসিফ স্যার, মানে এই লোকটার এত বছর ধরে যে শ্রদ্ধার জায়গাটা ছিল, এখন মনে হচ্ছে ওনারও শরীরে চর্বি জমছে, উনিও মাসাল্লাহ ক্ষমতার স্বাদ পাইয়া, হ্যাঁ চাপাবাজি, ওই যে তেলবাজি তিনিও আজকাল শুরু করছেন। মানে উনি আছেন, ওই যে একটা ভিডিও ছিল না, আমি যদি একবার আমি যদি, মানে মনে হয়েছে এখন আগাগোড়া ওনার যে কি মনে হয় ভাই, আর বললাম না।
আপনারা সরকারে যাওয়ার পরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বারোটা বাজছে, কারণ পুলিশের উপর একটা চাপা দিয়ে তুলে রাখছেন। কিছুতে কিছু হলে চাকরি নাই, কল্লাকাটা ফালেদের গ্রেপ্তার করেন, তো পুলিশ কি করবে? এখন এটার ফায়দা তো আপনারাই পাচ্ছেন, তাই না? এটা নিয়ে তো সমালোচনা হচ্ছিল। তো তার বক্তব্য যে নির্বাচন করার আগে আমাদের অবশ্যই পুলিশিং ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে। তো করবে কে? তুমি 7 মাস বসে ঘোড়ার ডিম পারছো, রাষ্ট্রের বেতন খাও নাই, জনগণের টাকা আমার টাকা তো তুমি খাইছো, কেন করো নাই? তুমি কে উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা ছিল? ছিল না। তুমি বসছো বাবা, তো তুমি কেন করো নাই? এই যে একটারে বসায় রাখছো, কথাগুলো মুখের থেকে সেপ পরে বাড়িয়া কাম গোয়ালায় আম গোয়ালায়, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা গন্ডারের চামড়া ওনার আছে, কোনো পরিবর্তন নাই, তো কেমনে হবে? এইসব জিনিস বন্ধ করে আসলে। তো এখন নাহিদ যেটা বুঝাতে চাইছে যে সরকারের পাশাপাশি রাজনৈতিক দল, সামাজিক শক্তিগুলোকে এগিয়ে আসতে হবে। জনতা আগায় আসছে ভাই, লাঠি লোটালে রাত্রে ঘুরে, তোমরা পরিস্থিতির উন্নতি করো। মানে এখন এটা নিয়ে ধাক্কা খাইয়া, তো এটা নিয়ে যখন সমালোচনার মুখে পড়ে গেছে, এখন এসে বলতেছে যে ভাই আমি এইভাবে বলি নাই, আমি বিষয়টা অন্যভাবে বলছি, রয়টার্স ভুল বলছে ওর কথা, তোমরা খালি মানুষ ভুলই বোঝে বাবা। এগুলো বাদ দিয়া নির্বাচনের দিকে রাষ্ট্রকে ধাবিত করো। তোমার বন্ধুরা আছে সরকারে, ওদেরকে বলো যে পরিস্থিতি কন্ট্রোল করতে। শুধু ডেভিল খুঁজতেছে আওয়ামী লীগের, এর বাহিরে কত ডেভিল এখন তো দেখা যাচ্ছে তোমাদের দলেও আছে, এদেরকেও গ্রেপ্তার টেপ্তার করাও। আওয়ামী লীগ মার্কা স্টাইলে কোনো কিছু হইলে কারণ দর্শাও, ওই দল থেকে হালকা বহিষ্কার, এগুলা না, একটা ট্রেন্ড আসতে হবে। দলের কেউ অন্যায় করছে, অপরাধ করছে, তারে ভাই নিজের দল মামলা দিয়া তার জেলে ঢুকাইতে হবে এবং তার জন্য জামিন না হয় সেই ব্যবস্থা করতে হবে। তাইলে দলের মধ্যে যারা আছে এরা লুটপাট, ছিনতাই, চান্দাবাজি যাই করুক, এদের মধ্যে কাজ করবে যে না দল ছাড় দেয় না, একটা চিঠি পাঠাই দেয়, সাময়িক বহিষ্কার, যে একটা ফদ, এটা থাকলেই কি না থাকলে কি, এদের দরকার চান্দাবাজি করে, এত এগুলো করে। আমরা চাই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করা, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন। কারণ এই ডক্টর ইউনূস সরকারের সংস্কারের সিরিয়া মূলা এগুলা ভাই পাবলিক বুঝালছে, এগুলো আর খাবে না। এখানে সংস্কার ফংস্কার কিছুই নাই। ছাত্ররা কথা বলে সুন্দর মাশাল্লাহ, হ্যাঁ মুসলিম ভাইয়ের বউয়ে শোনে মাশাল্লাহ, কথা তো না, রুয়ের মধ্যে গাইতে বসে। এই কথার খেলা এদেশের রাজনীতিবিদরা এত বছর খেলছে, আমরা ভাবছিলাম পরিবর্তন হবে, কিছুই না, কোনো কিছুই না, এদের দলটাই তৈরি হচ্ছে, আর কিছু না। ভালো থাকুন।